নেকীর সারকথা। আল বাকারা 177। পুণ্য শুধু পূর্ব বা পশ্চিমে মুখ ফেরানো নয়, নামাজ রোজার বাইরেও রয়েছে সত্যের পথচয়। প্রকৃত নেক আমল তো সেথায় করে বাস, যেথায় হৃদয়ে দৃঢ় ঈমান, সত্যে নিঃশ্বাস। আল্লাহে বিশ্বাস রাখে, করে দৃঢ় অঙ্গীকার। ফেরেশতা, কিতাব, রসুল নেই কোনো অস্বীকার। আখিরাত জীবনের ভয় সদা থাকে তার মনে। তকদিরে বিশ্বাসী চলে সে তারই অনুক্ষণে। আর্থিক সচ্ছলতা, তবুও ভালোবাসে ধন, কিন্তু তা ব্যয় করে যখন করে তারই স্মরণ। আত্মীয় স্বজন, এতিম, মিসকিন পায় তাতে ভাগ। মুসাফির ও ভিক্ষুকে মেটায় তাদের দাবি ও রাগ। মুক্তির কাঙালি যারা, তাদের তরেও দান। প্রয়োজনে সাক্ষ্য দেয়, দিয়ে সঠিক প্রমাণ। স্থির চিত্তে সে করে সালাত, দেয় নিয়মিত জাকাত। প্রতিশ্রুতি পূরণে তারা হয় না কবু কায়মাত। অভাব, কষ্ট, বিপদে থাকে তারা দৃঢ় স্থির। সংগ্রামের ময়দানেও হয় না তারা কবু অস্থির। এরাই তারা যারা সত্যবাদী পুণ্যের পথে। এরাই তারা যারা থাকে আল্লাহ ভীরুতার সাথে। এরাই তারা যারা পেয়েছে পরহেজগারির তাজ। তাদের ওপরেই নেমে আসে আল্লাহর করুণার সাজ।